কেন বিএনপি জোটের জন্য বেশি আসন ছাড় দিচ্ছে না, ইতিমধ্যেই কথাটি কথার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আপনারা জানেন যে এবার যদি আসন সমঝোতা হয়, জোটগত নির্বাচন হয়, তাহলে বিএনপির পক্ষে যারা আসবে, যে দলগুলো আসবে, তাদের নিজ প্রতীক নিয়েই লড়তে হবে। এ জায়গায় বড় একটা ফ্যাক্টর এই প্রতীক, কারণ ধানের শীষ, দাড়িপাল্লা, লাঙ্গল এবং নৌকা, এই প্রতীক দেখেই মানুষ অভ্যস্ত। এ জায়গায় শাপলা কলি বলেন, ট্রাক মার্কা বলেন, হাত পাখা বলেন, এতটা জনপ্রিয় না এবং সবাই এই প্রতীকগুলোর সাথে এতটা পরিচিত না। অতএব প্রতীকটাই এ জায়গায় মূল বিষয় হয়ে দাঁড়াবে। আমার মনে হয় যে বিএনপি যদি আসন ছাড় দেয়, সে আসনে বিএনপির ভরাডুবি হবে, মানে ওই প্রার্থীর ভরাডুবি হবে। কেন ভরাডুবি হবে? কারণ তারা তো ধানের শীষ নিয়ে লড়তে পারবে না, নির্বাচন করতে পারবে না। তারা করবে তাদের নিজ প্রতীক নিয়ে, অর্থাৎ ট্র্যাক মার্কা বা মানে যে মার্কা যে যে দলের আছে সেই মার্কা বা প্রতীক নিয়ে তাদেরকে নির্বাচন করতে হবে। অতএব আমি মনে করি ব্যক্তি না, প্রতীকও একটা বিষয়। কারণ এর আগে যে নির্বাচনগুলো হয়েছে তাতে জোটের প্রার্থীরা বড় দলের যে প্রতীক সেই প্রতীক নিয়ে নির্বাচন করছে, কিন্তু এবারের নির্বাচনে জোটগতভাবেই করুক আর এককভাবেই করুক, সেই দলের প্রতীকেই নির্বাচন করতে হবে। এটা ছোট দলগুলোর জন্য বড় একটা সমস্যা এবং বড় দলগুলোর জন্য একটা সমস্যা। তারা জোটে কাকে নেবে সেটাও নির্ভর করছে সেই জোটের প্রার্থীর ইমেজের উপরে, যে তার কতটুকু ব্যক্তিগত ইমেজ আছে এবং ওই জায়গায় তার সমর্থন কিরকম, পাশ করে আসতে পারবে কিনা, বিভিন্ন বিষয় নিয়ে বিএনপি এই সিদ্ধান্তে উপনীত হয়েছে এবং বেশি আসন ছাড় দিচ্ছে না শরিকদের জন্য। 272টা আসন ইতিমধ্যেই বিএনপি তাদের নিজেদের প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে, বাদ থাকলো 28টা আসন। এই 28টা আসনের ভিতরে আপনারা জানেন যে অনেকগুলো পরিচিত মুখ, জুনায়েদ সাকি, আন্দালিব রহমান পার্থ, মাহমুদুর রহমান মান্না, কর্নেল অলি আহমেদ এবং রেদওয়ান আহমেদ সহ অনেকেই আছেন যারা পরিচিত মুখ, তাদেরকে ছাড় দিতেই হবে। তো 28টা আসনের ভিতরে ঝিনাইদহ জেলায় আছে 3টা আসন বাকি। এর ভিতরে হয়তো একটা আসনে রাশেদ খান তিনি মনোনয়ন পেতে পারেন, তাহলে আরো দুটো আসন থেকে গেল।
এটা বিএনপির জন্যই, কোনো শরিক দলের জন্য না। তাহলে বিএনপি কেন বেশি দলের সাথে জোট করেনি? এটা সহজেই অনুমেয় যে প্রতীক ছাড়া আসলে নির্বাচন হয় না। কারণ ধানের শীষ বলে একটা কথা, নৌকা বলে একটা কথা, লাঙ্গল দাঁড়িপাল্লা বলে একটা কথা। এই প্রতীকগুলো নিয়ে নির্বাচন করলে আপামর জনসাধারণ তারা বুঝতে পারে যে এটাই আমাদের প্রতীক। অনেকেই আছে যে তারা প্রতীকটাও ভালোভাবে চিনে না। অর্থাৎ অধিকাংশ ভোটার কিন্তু গ্রামের ভোটার। শহরে কতগুলো ভোট আছে? অধিকাংশ মানুষ গ্রামে বসবাস করে। গ্রামের অধিকাংশ লোকজনই নিরক্ষর বা অর্ধশিক্ষিত। শিক্ষিত লোকের খুবই অভাব গ্রামাঞ্চলে, এবং গ্রামাঞ্চল থেকে যে শিক্ষিত লোকগুলো তৈরি হয় তারা একসময় শহরে যে শিফট করে, অর্থাৎ শহরেই তাদের বাসা বাড়ি হয়ে যায়, অর্থাৎ তারা শহুরে লোক হয়ে যায়। আর গ্রামে পড়ে থাকে নিরক্ষর লোকগুলো, অর্ধশিক্ষিত লোকগুলো, যাদের কোনো কিছু করার নেই, সেই লোকগুলোই গ্রামে পড়ে থাকে। এই গ্রামের ভোটগুলো অনেকটাই নির্ভর করে প্রতীকের উপরে। কারণ বিএনপি মানেই ধানের শীষ, আওয়ামী লীগ মানেই নৌকা, জাতীয় পার্টি মানেই লাঙ্গল, যদিও জাতীয় পার্টির তেমন একটা সম্পৃক্ততা গ্রামাঞ্চলে নেই, এবং জামাত মানে দাঁড়িপাল্লা। অর্থাৎ জামাতের সব জায়গায় কিছু না কিছু ভোট আছে, পাশ করতে পারুক আর না পারুক, তাদের 5-10% ভোট তাদের আছে। অর্থাৎ জামাত মানে দাঁড়িপাল্লা, এটাই মানুষ চেনে। কিন্তু এই প্রতীকের বাইরে গিয়ে নতুন একটা প্রতীক নিয়ে নির্বাচন করা, বিএনপির যদি বড় নেতারা এসেও বলে যে এটাই আপনারা ভোট দিবেন, ভুল করে সে অন্য প্রতীকে ভোট দিয়ে দেবে। না হলে ধানের শীষ যদি না পাই তাহলে তারা ভোট হয়তো দিলই না, এরকম একটা পরিস্থিতির শিকার হয়ে যাবে। অতএব যে কথা আমি বলছি যে দল না, প্রতীকই এ জায়গায় বড় একটা বিষয়। অর্থাৎ মানুষ দলও চেনে না, প্রতীকটাই তারা বড় করে দেখে। অর্থাৎ এ থেকেই অনুমান করা যায় বিএনপি কেন শরিকদের জন্য বেশি আসনে ছাড় দেয়নি। যত আসন ছাড় দেবে তত বিএনপির জন্য ভরাডুবি হবে। সম্মানিত ভিউয়ার্স, যদি আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের মতামত অবশ্যই আপনারা প্রকাশ করবেন, ভালো কি মন্দ। আর যদি ভালো লেগেই থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার মঙ্গল কামনায় আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।